প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, হাচিন আলী পঞ্চায়েত কিন্ডারগার্টেন এ প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি চলছে। হাচিন আলী পঞ্চায়েত কিন্ডারগার্টেনটি চরখালী রোড, ব্রাক সংলগ্ন, ভান্ডারিয়া, পিরোজপুর।
প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
প্লে ও নার্সারি ক্লাসে ব্লক টিচিং এর ব্যবস্থা, প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
ক্লাসের পড়া ক্লাসে শেখানো হয়।
শ্রেণীভিত্তিক মেধাবৃত্তি প্রদান।
ধর্মীয় ও নৈতিকতার সমন্বয়ে আধুনিক শিক্ষা পদ্ধতি।
কম্পিউটার প্রশিক্ষণ ও ইংরেজি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ।
সর্বোচ্চ ডিগ্রিধারী প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও সৃজনশীল শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
হাতের লেখা সুন্দর করার সুব্যবস্থা।
অঙ্কন, শরীরচর্চা, খেলাধুলা ও সুস্থ বিনোদনের ব্যবস্থা।
নিজস্ব পরিবহন ব্যবস্থা।
সেমিস্টার পরীক্ষা ছাড়া নিয়মিত সাপ্তাহিক টিউটোরিয়াল পরীক্ষা।
ছাত্রছাত্রীদের সার্বিক মূল্যায়ন, প্রতিবেদন পর্যবেক্ষণ ও অভিভাবকদের মতামত গ্রহণ।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা।
প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা।
সর্বোচ্চ উপস্থিতিতে পুরস্কারের ব্যবস্থা।
দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ নজর দেওয়া হয়।
নুরানি সহি পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হয়।
গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তির ব্যবস্থা রয়েছে।
সামাজিক দূরত্ব বজায় রাখুন, মাস্ক ব্যবহার করুন। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ প্রধান শিক্ষক, মোবাইল নাম্বার 01717655168।
Mobile office 01708754888।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।